চব্বিশ মে দু হাজার তেইশ
<laughs>
তোমার জীবনে একটা নতুন অধ্যায়ের শুরু, জেরিন ভাবিকে বিয়ে করলে।
এক্স্যাক্টলি। <clears throat>
কেমন চলছে সংসার জীবন?
আলহামদুলিল্লাহ ভালো চলছে, সবকিছুই আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে।
সবাই তো বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তোমার জন্য শ্বশুর বাড়ি কেমন এবং জামাই হিসেবে ইমরান মাহমুদুল কেমন?
আমি আসলে শ্বশুরবাড়ি তো অবশ্যই সব সবসময় অনেক আদর পাই, যদিও আমার তেমন একটা যাওয়া হয় না আমার ব্যস্ততার কারণে, কারণ আমার শ্বশুরবাড়ি শরীয়তপুর, মানে খুব একটা যে আমার প্রচুর যাওয়া হয় বা যাওয়া আসার মধ্যে থাকি তেমন না, কিন্তু যখনই যাই তারা খুব আদর করে, ভালোবাসা দেয় আমাকে, স্নেহ করে এবং সবসময় খোঁজখবর রাখে। এ বিষয়ে মানে একদমই খুবই আমি হ্যাপি। তো আমি হয়তো বরং সেই জায়গা থেকে অনেকটাই পিছিয়ে, কারণ আমি তাদেরকে সময় দিতে পারি না, কারণ আমি ব্যস্ত থাকি, দেশে বাইরে থাকতে হয় আমাকে। ইভেন আমি আমি তেইশে যখন বিয়ে করেছিলাম আমার মনে আছে যে আমি ওই ওই বছরে আমার চারটা দেশে বাইরে ট্যুর ছিল, মানে ওই বছরটা আমার টোটালটাই দেশের বাইরেই মোটামুটি গেছে।
আহা,
সো এই বিষয় নিয়ে তাদের কোনো কমপ্লেন নাই, তারা সবসময় আমাকে সাপোর্ট করে এই বিষয় নিয়ে।
দারুণ দারুণ দারুণ। ব্যক্তি ইমরান মাহমুদুল আসলে কেমন, যদি আমি তোমাকেই বিশ্লেষণ করতে বলি?
আমি অনেক বিচক্ষণ, মানে আমি একটা জিনিস ভাবার আগে ওইটার ধরো একটা টাইম পিরিয়ড থাকে, ধরো এই কাজটা করার আগামী তিন মাস পর কি হবে বা এই কাজটা করার তিন মাস আগে কি হতে পারে, ওই বিষয়টা মেজারমেন্ট করে আমি একটা যে কোনো কাজ করার চেষ্টা করি।
বাহ, হুম হুম
সেটা সবসময় যে সফল হই তা না, কারণ সবাই তো আর রাইট না, বাট আমি চেষ্টা করি আমার ওয়েতে।
হুম রাইট,
আর আমার একটা নীতি আছে, যেটা হচ্ছে আমি আমার ডিসিশনে অটল থাকি।
অটল।
আমার কথা হচ্ছে আমি যদি ভুল করি সেটা আমার ডিসিশনে আমি ভুল করব, যাতে ওইটার আমার ওই আফসোসটা না থাকে আমি ওর কথা শুনে ভুলটা করছিলাম।
নিজেকে নিয়ে কোনো নেগেটিভ কিছু বলতে চাও যেটা হয়তো আমরা অনেকেই জানি না, তুমি বুঝতে পারো যেটা ভুল?
এটাও কিন্তু একটা নেগেটিভ, যে যে আমি খুব খুঁতখুঁতে বিচক্ষণ, এটা কিন্তু অনেক সময় পেইন দেয়।
হুম হুম হুম
ধরো কাজের যে কোনো কাজ তুমি হয়তো খুব মানে হয়ে যাবে খুব ত্বরিতেই, আমার কারণেই হয়তো ডিলে হচ্ছে, কারণ আমি ওই যে খুব বেশি ঘাটাচ্ছি, হয়তো বিষয়টা তো সিরিয়াসই না, বাট আমি হয়তো অনেক বেশি মানে ঘাটাচ্ছি।
হুম
আরেকটা হচ্ছে আমি একটু নিজের প্রতি কিন্তু অসচেতন। ধরো যে টাইম মেনটেন করে খাওয়া, টাইম মেনটেন করে ঘুমিয়ে যাওয়া, এগুলো কিন্তু আমি মেনটেন করি না। তো এটা একটা সময় হয়তো আমি সাফার করবো, তো এটা আমার নেগেটিভ।
নো সাফার তুমি করো, এটা আমরা চাই না। আজকে জন্মদিন, তুমি আজকে থেকে প্রতিজ্ঞা করো যে আমি এখন থেকে সময় মতো ঘুমাবো, সময় মতো খাবার খাবো।
<coughs> এটা তো প্রত্যেকবারই মনে মনে বলি, কিন্তু হয় না।